অবশেষে আমাদের ভারতের অঙ্গরাজ্য সেভেন সিস্টার্স নিয়ে কথা বললেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তিনি কি বললেন আমাদের সেভেন সিস্টার্সকে নিয়ে? শুধু যে সেভেন সিস্টার্সকে নিয়ে বললেন বিষয়টা কিন্তু সেরকমটা নয়, ভুটান এবং নেপালকে উদ্দেশ্য করে অনেক কিছু বলেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং খুবই ইনফরমেটিভ, কারণ আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus আমাদের ভারতের অঙ্গরাজ্য সেভেন সিস্টার্স প্লাস ভুটান এবং নেপালকে নিয়ে কি বলেন বিস্তারিত সবকিছু জানতে পারবেন, এবং তার ভাষণে তিনি উস্কানিমূলক কিছু বলেছেন নাকি কাজের কথা বলেছেন এবং ভালো উদ্দেশ্যে কিছু বলেছেন, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আজকের সম্পূর্ণ ভিডিওটা জাস্ট মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, প্লাস আমাদের ভারতের সেভেন সিস্টার্স এবং নেপাল ভুটান সম্পর্কেও অনেক কিছু জানতে পারবেন। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের কাজে আসবে, হ্যাঁ অনেক কিছু জানতে পারবেন। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াকশন দেব সেটা Bangla vision news YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও। তাহলে কি চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's started.
নেপাল বারে বারে বলছে আমাদেরকে নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না। নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না, তাদের বাতাসে আমরা উঠতে থাকব।
কতটা মেধাবী হলে একটা মানুষ এতটা ডিপলি কথা বলতে পারে, তার কথার মধ্যে কিন্তু 100% লজিক আছে। তিনি তার এই ভাষণটার মধ্যে বলেন যে দুই পাশে দুই মহাশক্তি আছে, ভারত এবং চীন, এবং মাঝখানে বাংলাদেশ রয়েছে। তারা দুই দেশ যদি এগিয়ে যায় বাংলাদেশকে ফেলে রেখে এগিয়ে যেতে পারবে না, তাদের এগিয়ে যাওয়ার বাতাসে বাংলাদেশও এগিয়ে যাবে। মানে বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার, তার অবস্থানের কারণে। তখন দুই জায়ান্টের কথা বলেছিলাম, দুই মহাশক্তি। এখন আর দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে, চার মহাশক্তি। আমাদের কি অপূর্ব সুযোগ, আমাদের সামনেই বিস্তীর্ণ মহাসাগর, আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল, এই একটা মস্ত বড় সুযোগ। পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা। আমরা একদিন ব্যবহার করতে জানিনি, এখন যে মুহূর্তে এটার ব্যবহার শুরু করব, আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলে ওর বেঁধে রাখতে পারবে না। এবং আমাদের উত্তরে হলো সে বিখ্যাত হিমালয় পর্বতমালা, যেখানে জমে আছে আমাদের যাবতীয় শক্তি, হাইড্রো পাওয়ার। কত শক্তি দরকার বাংলাদেশের, এখানে সব জমা আছে, হারিয়ে যাচ্ছে না, শুধু নেবার অপেক্ষায়। শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা, যাতে করে আমরা এই 40 মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে, নেপাল আর বাংলাদেশের মধ্যে, ওটুকু অতিক্রম করা। আর কিচ্ছু না। ওরা এক পায়ে খাড়া, নেপাল বারে বারে বলছে আমাদের এটা নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য। মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না। আশা করি তাদেরই কারণে, তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে। এটা সবার মঙ্গলের জন্য, কারো একজনের উপকার একজনের অপকার এরকম কিছু না। যদি আমরা সেই পথটা খুলে পাই, এখন সামান্য কিছু পেয়েছি, ওটাও কিছুই না, বড় আকারে যদি পাই, বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই। আমরা মহা সৌভাগ্যবান এক জাতি, তার অবস্থানের কারণে। সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি না। এটা আমাদের কপালের দোষ, নাকি আমাদের চরিত্রের দোষ, না আমাদের চিন্তার দোষ? যদি হয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই। আমরা তো তড়িৎ গতিতে এগিয়ে যেতে চাই। এটা একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে। আজকে কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত যে উপকূল ভূমি, সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয়, মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি, তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি, আমাদেরকে আটকাবে কে? এবং শুধু যে সমুদ্র বন্দর আমরা ব্যবহার করব, আমাদের মালামাল যাবে তা তো না, আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে, সেই অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি, কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য। আমাদের অঞ্চল হলো উত্তরে হলো নেপাল, আমাদের অঞ্চল। নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাদদেশে আছে। দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না। তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে, আমাদের মাধ্যমে দেখতে হবে। সে পথ আমরা করে দিই, আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি। তার সমুদ্রের অভাব, আমার পর্বতের অভাব, হাইড্রো, দুই অভাব একসঙ্গে পূরণ করে দুজনে। ভুটান একই কাণ্ড, তারও সমুদ্র দর্শন হয় নাই, তাকে সমুদ্রে আসতে হলে আমার পথ দিয়ে আসতে হবে, আমরা তাকে স্বাগত জানাই। তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা, নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। তার সমুদ্র দর্শন তার হয় না, হবে না। তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল। আমাদের যে সমুদ্র বন্দর, তাদের মাল আনা নেওয়া করবে, আমাদের মাল আনা নেওয়া করবে, তাদের কাছে যাবে, তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দুই একসঙ্গে জাগবে। তারাও খুব কষ্টের অবস্থায় আছে, তারা খুব ভালো অবস্থায় নেই। তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত, তাদের ব্যবসা আমাদের ব্যবসা, রমরমা ব্যবসা হবে, একসঙ্গে ব্যবসা হবে।
স্যালুট জানাই আমি ডক্টর Muhammad Yunus কে। হ্যাঁ, তার কথার মধ্যে এতটা যে মাধুর্যতা রয়েছে সেটা আমি আগে জানতাম না। দেখুন তার এই ডিপলি চিন্তা ভাবনা, ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল এই চারটা দেশকেই উপকৃত করে। হ্যাঁ, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন এতক্ষণ ভিডিওটা দেখার পরে। নেপাল এবং ভুটানে কোনো সমুদ্র বন্দর নেই বা সমুদ্রের সাথে তাদের কোনো কানেক্ট নেই। অন্যদিকে সেভেন সিস্টার্সেরও একই অবস্থা, বাট বাংলাদেশের অবস্থানের জন্য অনেকটাই লাভজনক অবস্থায় যেতে পারবে, কারণ বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের উপকূলের সঙ্গে সমুদ্র রয়েছে, বিশাল সমুদ্র। তাই ডক্টর Muhammad Yunus চায় সে তিনটা দেশকে বিজনেসের দিক থেকে তার সার্ভিস দেবে এবং বাংলাদেশের যে পাহাড়ের অভাব রয়েছে সেটার সার্ভিস দিবে নেপাল। হ্যাঁ, কত সুন্দর কথা, কত সুন্দর কথা। এটাই হচ্ছে বাংলাদেশিদের এক্সট্রা পাওয়ার। তাদের মনের মধ্যে হিংসা বিদ্বেষ এগুলো কিচ্ছু নেই। তাহলে চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
এগুলো বললাম এই জন্য, আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেকটা হতাশায় ভুগি। হতাশার তো কারণ নাই, এটা আনন্দের বিষয়। আমাদের যে অবস্থান, যে সুযোগ সুবিধা, শুধু সেগুলোকে আহরণ করা, কাজে লাগানো। প্রক্রিয়া শুরু হয়েছে, এই প্রক্রিয়াকে জোরদার করা, যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি। মালামাল সোজা চলে যাবে নেপালে, সোজা চলে যাবে ভুটানে, সোজা চলে যাবে সেভেন সিস্টার্সে। তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে, আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে, তাদের ব্যবসা আমাদের এখানে আসবে। সেটাই তো হলো অর্থনীতি। কাজেই প্রাকৃতিক দিক থেকে আমরা খুবই সৌভাগ্যবান।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন। তো ডক্টর Muhammad Yunus স্যারের ভাষণটা দেখার পরে আপনার কাছে ভাষণটা কেমন লেগেছে প্লিজ আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, আমার কাছে তার মতামত তো একদম এক্সেলেন্ট লেগেছে, কারণ তার কথার মধ্যে অনেক কিছু শেখার রয়েছে এবং তিনি যেই ভাষণগুলো দিলে এই ভাষণগুলো অনেক শিক্ষণীয়। তিনি চারটা দেশের কথা বললেন, তার নিজের দেশ বাংলাদেশ, অন্যদিকে আমাদের ভারতের সেভেন সিস্টার্স এবং নেপাল এবং ভুটানের কথাও তিনি বললেন। হ্যাঁ, তিনি যে প্ল্যানিংটা করছেন সেখানে বাংলাদেশের যেমন পাহাড়ের অভাব, হ্যাঁ, অন্যদিকে নেপাল, ভুটান এবং আমাদের ভারতের সেভেন সিস্টার্সের সমুদ্রের অভাব। ডক্টর Muhammad Yunus তার ভাষণে যেটা বুঝালেন, বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করে তিনি আমাদের ভারতের সেভেন সিস্টার্স, নেপাল এবং ভুটানকে সার্ভিস দিবেন এবং তিনি পর্বতের সার্ভিস দিবেন নেপালের কাছ থেকে। এতে করে চারটা দেশেরই বিজনেস খুব ভালো হবে, চারটা দেশেরই অর্থনৈতিক অবস্থা অনেকটাই উন্নত হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এতটা ডিপলি চিন্তা করার জন্য আমি ব্যক্তিগতভাবে তাকে স্যালুট জানাচ্ছি, তাকে আমার মনের অন্তরস্থল থেকে আমি তাকে সম্মান জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.